এ লড়াই জারি থাকবে কেন? এ লড়াই তো খেটে খাওয়া মানুষের লড়াই, এ লড়াই গরিব মানুষের লড়াই, এ লড়াই আদিবাসীদের লড়াই, সাধারণ মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য। আমাদের তার ওই এসি গাড়ি চাপতে আসিনি আমরা, আমরা হেঁটে আসি, খেটে যাই, দাদাগিরি আমরা ছেড়ে দিই। পরিষ্কার কথা, আমরা এখনও বলছি, আগেও বলছি, মোস্তানি ভাঙড়ের বুক থেকে সরে, যারা যারা মোস্তানি করছো ভাঙড়ের বুক থেকে তারা সোদা হয়ে যাও, নইলে আগামী দিন ভাঙড়ের মানুষ সোদা করে দেবে। ফের বলছি, আবারও বলছি, হাজার টাকা কি পাঁচশো টাকা দেয়নি, এটা ভালোবাসা, একদম সম্পূর্ণ ভালোবাসা। কেন আগামী দিন এই শাসক দল যে হারে অত্যাচার করেছে, এই শাসক দল মায়ের কোল খালি করেছে, এই কিছু নেতাদের জন্য এইটা হয়েছে। আজকের ভাঙড়কে যারা ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগিয়েছে, শওকত মোল্লা, এই পচা নেতা, এইসব পাগল ছাগল কী বলে, ওইসব নেতাদের আমাদের প্রশ্ন করবে না, ওই সব নেতাদের জবাব দেবে আগামী দিন আমাদের বুথ সভাপতিরা।
ধমকানি চমকানি ভাঙড়ের মানুষ ভয় করে না, আসমাও পরোয়া করে না, ওইদুলও ভয় করে না, কারিমুলও ভয় করে না। ভাঙড়ের মানুষ এক কথায় ওনার ভয় ভয় তো দূরের কথা, ওনার ছায়াও কেউ মারাতে চায় না।
লড়াই, এ লড়াই গরিব মানুষের লড়াই, এ লড়াই আদিবাসীদের লড়াই, সাধারণ মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য। আমাদের তার ওই এসি গাড়ি চাপতে আসিনি আমরা, আমরা হেঁটে আসি, খেটে যাই, দাদাগিরি আমরা ছেড়ে দিই। পরিষ্কার কথা, আমরা এখনও বলছি, আগেও বলছি, মোস্তানি ভাঙড়ের বুক থেকে সরে, যারা যারা মোস্তানি করছো ভাঙড়ের বুক থেকে তারা সোদা হয়ে যাও, নইলে আগামী দিন ভাঙড়ের মানুষ সোদা করে দেবে। ফের বলছি, আবারও বলছি, তোমরা সোদা হয়ে যাও, নইলে আগামী দিন আমাদের ছেলেরা সোদা করে ছেড়ে দেবে গণতন্ত্র প্রক্রিয়ায়।